এই যে এসে গেছে সম্মানিত দর্শক মণ্ডলী, তাল বড়া। এই তাল বড়া অনেক স্বাদ, একটু খান, খেয়ে দেখেন কেমন লাগে। আলহামদুলিল্লাহ। এই তাল বড়া সেই সিজনাল তাল, যেই সময় তাল গাছে অগণিত আল্লাহ নিয়ামত হিসাবে দিয়ে থাকেন, সেই সময় আমরা তালের রস খেয়েছি, পিঠা খেয়েছি এবং এই তালের রস তৈরি করে আমরা ফ্রিজে রেখেছি। ফ্রিজ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে পরিষ্কার করে এই তালের রসগুলো আমরা রেখেছিলাম। আজকে আমরা সেটা তৈয়ার করে ডাল সিজনে খাচ্ছি। আর এই পিঠাগুলি তৈরি হয়েছে, তাল বড়াগুলো তৈরি হয়েছে রাত তিনটার সময়। কয়টায়? রাত তিনটায়। কটার সময়? রাত তিনটার সময়। আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আনন্দের সাথে এটা আমি খাচ্ছি হয়তো। এবং আমার পাশে যারা থাকে, আমার পাশে যারা থাকে তাদেরকেও আলহামদুলিল্লাহ আমি খাওয়াই। আমি একাই খাই না, কারণ এটা তো আল্লাহর অশেষ নিয়ামত, এটা তো আলাদা স্বাদ। এই স্বাদ আমি একাই খাবো কেন, একাই ভোগ করবো কেন? আমার সাথী ভাই, আমার পাশের বাড়ি, তাদেরকে নিয়েও আমি এটা খাই। এটা প্রায় করে থাকি আমি। আপনারাও করবেন, আপনারাও খাওয়াবেন ইনশাআল্লাহ। এই হলো আমার জিনিস।